9 ডিসেম্বর নতুন ভোটার তালিকায় আপনার নাম না উঠলে এই তিনটি কাজ করলে পুনরায় আপনারা নিজেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবেন। এই নিয়ে কমিশনারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই আপডেটে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে পশ্চিমবঙ্গের এসআইআরকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। প্রথমত বিএলওদেরকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে যে দ্রুত, অর্থাৎ এখনো পর্যন্ত যারা enumeration form পায়নি তাদেরকে দ্রুত enumeration form পৌঁছে দেওয়ার কাজ, এবং যারা enumeration form পেয়েছে, ফিল আপ করে জমা দিয়েছে, সেগুলো ডিজিটাইজ করার যে কাজ, অর্থাৎ ডিজিটাল যে করার কাজ, সেগুলো কিন্তু খুব দ্রুত করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই বিএলওকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশও দেওয়া হয়েছে। পাশাপাশি বিএলও অ্যাপের মধ্যে যে এডিট অপশনটি ছিল সেটিও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে কমিশনারের তরফ থেকে। আবার কবে সেই এডিট অপশন যোগ করা হবে সেটি কিন্তু বলা মুশকিল। অনেকেই আপনারা যদি SIR form ভুল করে থাকেন, যদি বিএলওরা একবার এন্ট্রি করে থাকে, সেই ভুলেই যদি এন্ট্রি করে থাকে, সেটি কিন্তু আর তারা বিএলও অ্যাপে গিয়ে এডিট করতে পারবে না, সেই যে অপশন সেটি কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি ইতিমধ্যেই বিএলওরা কিন্তু একটি, অর্থাৎ এই যে এসআইআর এর কাজের জন্য যে একটা বড়সড় চাপ সৃষ্টি হচ্ছে বিএলওদের, তার জন্য বিএলওরা কিন্তু একটি প্রতিবাদী মিছিলও করা হচ্ছে। ইতিমধ্যেই এই আপডেটও কিন্তু আমাদের কাছে উঠে এসেছে। এবার আমরা মেন টপিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই যে SIR এর ফর্ম আপনারা জমা দিলেন, এই SIR এর ফর্ম জমা দেওয়ার পর আপনার যে খসড়া তালিকায় নাম উঠবে কি উঠবে না, এই নিয়ে তো অনেকেই চিন্তিত রয়েছেন যে আপনারা যদি ফর্ম ভুল করে থাকেন সেক্ষেত্রে যদি আপনার নাম না ওঠে তাহলে কি হবে, আপনার নাম কি পুরোপুরি বাতিল করে দেওয়া হবে এই ভোটার লিস্ট থেকে, এই নিয়ে অনেকেই চিন্তিত রয়েছেন। তো আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই। তো নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যদি কোনো কারণে আপনার নাম 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকায় না ওঠে, আপনারা কিন্তু এই তিনটি কাজ করলে পুনরায় সেই লিস্টে নাম কিন্তু ওঠাতে পারবেন। তো কোন তিনটি কাজ কমিশনারের তরফ থেকে আপডেটে কি বলা রয়েছে, তো একদম পরিষ্কারভাবে আপনাদেরকে সেই বিষয়ে জানাবো। দেখুন, নাম বাদ পড়লে বা তালিকায় না থাকলে কি করণীয় এই বিষয়ে আগামী 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা।
যদি কোনো বৈধ ভোটারের নাম না থাকে বা ভুলবশত বাদ পড়ে যায়, তবে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। নাগরিকদের জন্য আরও কিন্তু সুযোগ রয়েছে, 3টি সুযোগ রয়েছে নাগরিকদের জন্য, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন এখানে কি বলেছে, সরাসরি যোগাযোগ, অর্থাৎ যে সমস্ত বৈধ ভোটার বিএলওর ডিজিটের সময় বাড়িতে উপস্থিত ছিলেন না, তারা দ্রুত বিএলও বা স্থানীয় ইআরওর দপ্তরে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ ধরুন যখন আপনার বাড়িতে বিএলওরা গেছে enumeration form নিয়ে, যদি আপনারা তখন বাড়িতে না থাকেন, একবার দুবার করে তিনবার বিএলওরা আপনাদের বাড়িতে যাবে, তখনও যদি আপনারা বাড়িতে না থেকে থাকেন, পরে যদি আপনারা এসে অপেক্ষা করেন যে আমার এসআইআর এর ফর্মটি কখন দেবে, অবশ্যই যখন টাইম হবে তখন দেবে, আমি বিএলওর কাছ থেকে গিয়ে এসআইআর এর ফর্ম সংগ্রহ করব না বা আমি কোথাও যাব না। যদি আপনারা এই ভুলটি করেন এবং যদি এখনও পর্যন্ত SIR form পাওয়ার পরও যদি জমা না দিয়ে দেন বা জমা না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম খসড়া তালিকায় নাও উঠতে পারে। অর্থাৎ না উঠতে পারে মানে একদমই উঠবে না। যদি না উঠে তখন আপনাদের কিন্তু বিএলওদের কাছে সরাসরি যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে পরবর্তী প্রসেসের মাধ্যমে আবারও কিন্তু আপনারা অর্থাৎ বিএলওরাই বলে দেবে যে কোন প্রসেসে আপনারা আবার পুনরায় খসড়া তালিকায় নাম তুলতে পারবেন, সেই প্রসেসে কিন্তু আবারও বিএলওরাই আপনাদেরকে হেল্প করবে নাম তোলার জন্য। পরবর্তী দেখুন কি বলেছে, উপযুক্ত প্রমাণ পেশ, অর্থাৎ শুনানির সময়, হিয়ারিংয়ের সময় উপস্থিত হয়ে অনুপস্থিতির সঠিক কারণ, যেমন কর্মসূত্রে যদি আপনারা বাইরে থাকেন তা বলতে হবে, নিজের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে। ধরুন আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠলো না, বিএলওর সাথে যোগাযোগ করলেন, তার পরবর্তীতে তালিকায় নাম উঠলো, তারপরেও কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। হিয়ারিংয়ে ডেকে অবশ্যই ইআরও আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কী কারণে আপনারা তখন ছিলেন না, কেন আপনার নামটি খসড়া তালিকায় থাকেনি। তো অবশ্যই আপনাদের এই নিয়ে ইআরওকে জানাতে হবে আপনার কোন কারণে আপনি ফর্ম সংগ্রহ করতে পারেননি, তার জন্য কেন আপনার নাম উঠলো না। পাশাপাশি আপনাদের কিন্তু বৈধ যে নথিপত্র রয়েছে সেগুলো কিন্তু দেখাতে হবে, এমনটাই পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তী 3 নম্বর স্টেপ দেখুন কি বলেছে, সংশোধনের সুযোগ, অর্থাৎ সঠিক প্রমাণ ও নথি দেখাতে পারলে খসড়া তালিকায় প্রকাশের পরও নাম অন্তর্ভুক্ত করা বা ভুল সংশোধন করার জন্য যথেষ্ট সুযোগ নির্বাচন কমিশন প্রদান করবে। অর্থাৎ ধরুন এই খসড়া ভোটার তালিকায় আপনার নাম যদি না ওঠে, পরবর্তীতে আপনারা বিএলওর সাথে যোগাযোগ করে যদি আপনারা নাম তোলেন, তারপরেও কিন্তু আপনাদের উপযুক্ত ডকুমেন্টস দেখিয়ে এই ভোটার ভেরিফিকেশনের যে হিয়ারিং প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে।
যদি আপনার নাম 2002 সালের তালিকায় থাকুক বা আপনার পরিবারের নাম থাকুক, তারপরেও কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে, কেননা খসড়া তালিকায় আপনার নাম ওঠেনি, তার কারণে আপনাদের কিন্তু এই যে হিয়ারিং প্রসেসটায় আপনাদের যেতে হবে। অনেকের নাম ভুলবশত উঠবে না, বা আপনারা বৈধ নাগরিক, আপনাদের 2002 সালে নিজেদের নাম রয়েছে, বাবা মার নাম রয়েছে, তারপর আপনারা SIR ফর্ম যদি জমাও দিয়ে থাকেন, সেক্ষেত্রেও যদি ভুলবশত কারণে, কেননা এত লোকের SIR এর প্রসেস করছে বিএলওরা, তো সেক্ষেত্রে বিএলওদের কোনো রকম কিছু কারণে বা সার্ভারের কোনো ডিস্টার্বের কারণে যদি আপনার নাম সেই লিস্টে না ওঠে, চিন্তিত হওয়ার কোনো রকম কিছু নেই, আতঙ্কিত হবেন না। আপনারা বিএলওর সাথে যোগাযোগ করলে আপনাদের নাম অটোমেটিক উঠে দেবে, কিন্তু তারপরেও কিন্তু আপনাদের হিয়ারিং প্রসেসটাই কিন্তু কমপ্লিট করতে হবে। যদি আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠে থাকে, আপনার নাম 2002 সালের তালিকায় ছিল, আপনার যে SIR form বিএলওকে জমা দিয়েছেন তারা অটোমেটিক সাবমিট করেছে, তারা তো তাদের বিএলও অ্যাপে সাবমিট করবে, তো সেই অটোমেটিক তারা সাবমিট করে দিয়েছে, আপনার নাম সেই লিস্টে উঠে গেল, তারপর আপনাদের কোনো হিয়ারিংয়ে যেতে হবে না যদি 2002 সালের লিস্টে নাম থাকে বা পরিবারের কারো নাম থাকে। সেক্ষেত্রে যদি না থাকে লিস্টে নাম, তাহলে তো অবশ্যই খসড়া তালিকায় নাম থাকলেও আপনাদের কিন্তু হিয়ারিংয়ে যেতেই হবে, এমনটা কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনাদেরকে এই বিষয়ে পরিষ্কার জানাতে পারলাম। এই খসড়া অর্থাৎ 9 ডিসেম্বরে যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে, এই তালিকায় নাম না উঠলেও আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আতঙ্কিত হবে না, কোনো রকম সমস্যা হবে না, পুনরায় কিন্তু আপনারা নাম তুলতে পারবেন, এমনটাই কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কেননা এই খসড়া ভোটার তালিকা প্রকাশের পর অনেকটাই অর্থাৎ এক মাসেরও উপরে সময় থাকবে, এই হিয়ারিং প্রসেস করা হবে, অর্থাৎ মেন যে টাইম, খসড়া ভোটার তালিকায় তো সবার নাম থাকবে যারা enumeration form জমা দিয়েছে, যদি ভুলবশত না থাকে আপনারা তুলতে পারবেন। পাশাপাশি এই যে খসড়া তালিকার পরের যে টাইমটা রয়েছে সেই টাইমটাই কিন্তু মেন টাইম ঝাড়াই বাছাইয়ের, অর্থাৎ ভেরিফিকেশন করার মেন কিন্তু সময় সেটাই। সেই যে ঝাড়াই বাছাই করার পর যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে সেই লিস্টের নাম থাকলেই আপনাদের কোনো রকম সমস্যা হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেই থাকবেন যে বা অনেক ক্ষেত্রেই বলা হচ্ছে যে 2000 অর্থাৎ এই যে খসড়া তালিকায় যদি নাম না ওঠে সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে কি হবে না, এই নিয়ে আপনারা হয়তো বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন, আতঙ্কিত হচ্ছেন। তো আমি বলবো আপনারা আতঙ্কিত হবেন না, অটোমেটিক কিন্তু আপনার নাম উঠে যাবে, এমনটাই নিশ্চিত করেছে নির্বাচন কমিশন। তো আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।